বারো বছর পর বৃদ্ধের ঋণ শোধ করতে পৌঁছালো ছেলেটি। তিন মেয়েকে দেখে এমন কাজ করল যে মানবতা কেঁদে ফেলল। বন্ধুরা, এটা ঝাড়খণ্ডের হাজারিবাগের একটি সত্য ঘটনা, যেখানে একটি ছোট গ্রামে থাকা আঠারো বছরের এক ছেলে নিজের ভাগ্যের সাথে লড়ছিল। তার নাম ছিল অর্পিত। ঘরে মা বাবা আর দুই ছোট ভাই বোন ছিল। সাধারণ ঘর, চুইয়ে পড়া ছাদ আর খালি বাসন, এটাই তার দুনিয়া ছিল। বাবা দিনমজুর ছিলেন, কিন্তু কাজ রোজ মিলত না। কখনো দুদিন কাজ তো তিন দিন খালি। এমন অবস্থায় ঘরের চুলা জ্বলাটাও কোনো উৎসবের চেয়ে কম ছিল না। অর্পিত সবার বড় ছিল, দায়িত্ব তার কাঁধে ছিল, কিন্তু পকেট সবসময় খালি থাকত। অনেক রাত এমন কেটেছে যখন সে নিজে না খেয়ে ছোট ভাই বোনদের খাইয়ে দিয়েছে। মায়ের চোখে চিন্তা আর বাবার মুখে হার স্পষ্ট দেখা যেত। ঘরে প্রায়ই টাকা নিয়ে ঝগড়া হতো। কখনো বাবা রাগে বকা দিতেন, কখনো পরিস্থিতির ওপর নিজেই কেঁদে ফেলতেন। একদিন অবস্থা আরও খারাপ হয়ে গেল। তিন দিন ধরে ঘরে দানা শস্য ছিল না। বাবা কাজ থেকে খালি হাতে ফিরলেন। মা কিছু বলল তো কথা বেড়ে গেল। রাগে বাবা অর্পিতকেও বকা দিলেন যে তুই বড় হয়ে গেছিস, কিছু রোজগার কেন করিস না? এই কথাটা তার বুকে তীরের মতো বিঁধল। সে চুপ থাকল, কিন্তু ভেতরে কিছু ভেঙে গেল। সেই রাতে সে সিদ্ধান্ত নিল, কাউকে না বলে সে ঘর ছাড়বে। তার মনে হল, সে যদি এখানে থাকে তবে সবার জন্য বোঝা হয়ে থাকবে। মাঝরাতে সে উঠল, মা আর ভাই বোনদের ঘুমন্ত দেখল। চোখ ভরে এলো, কিন্তু সে নিজেকে সামলাল। একটা ছোট ব্যাগ নিল আর পেছনে না তাকিয়ে গ্রাম থেকে বেরিয়ে গেল। বাসস্ট্যান্ড পর্যন্ত হেঁটে গেল। পকেটে মাত্র দুশো টাকা ছিল। প্রথম যে বাস পেল তাতেই বসে পড়ল। সে নিজেও জানত না যে সে কোথায় যাচ্ছে। বাস অনেক ঘন্টা চলল আর অবশেষে সে রাঁচি শহরে পৌঁছে গেল। তার জন্য ওই শহর অনেক বড় ছিল। উঁচু ইমারত, দ্রুতগতির গাড়ি আর ভিড়, সবকিছু নতুন আর ভয়ঙ্কর ছিল। সকাল থেকে সন্ধে পর্যন্ত সে এদিক সেদিক কাজ খুঁজতে থাকল। হোটেল, দোকান, গোডাউন, যেখানেই গেল একটাই উত্তর পেল, আগে থেকেই লোক আছে বা অভিজ্ঞতা আছে কি। সন্ধে পর্যন্ত তার কাছে খাওয়ার মতো কিছু ছিল না। খিদে পেটে আগুনের মতো জ্বলছিল। সে এক ঠেলাগাড়ির সামনে দাঁড়িয়ে লোকেদের চাট খেতে দেখল। সে শুধু দেখতেই থাকল। রাত হতে লাগল তো সে বুঝতে পারল না কোথায় শোবে। অনেক ঘোরার পর সে একটা বড় পার্ক দেখল। ভেতরে গিয়ে এক কোণায় বেঞ্চে বসে পড়ল। আশেপাশে কিছু লোক হাঁটছিল। সে ওখানেই বসে জলের কল থেকে জ্বর খেল আর নিজেকে বোঝাল যে কাল নিশ্চয়ই কোনো কাজ মিলবে। কিন্তু পরের দিনটাও অমনই কাটল, কাজ মিলল না। দুপুর পর্যন্ত সে এত দুর্বল হয়ে গেল যে হাঁটা কঠিন মনে হতে লাগল।
পার্কের এক কোণায় কিছু লোক পায়রাদের দানা দিচ্ছিল। যখন সবাই চলে গেল, তখন অর্পিত চুপচাপ সেখানে গেল আর মাটিতে পড়ে থাকা কিছু দানা তুলে মুখে দিয়ে দিল। তার লজ্জা লাগছিল, কিন্তু খিদে তার চেয়ে বড় ছিল। তৃতীয় দিন তার অবস্থা আরও খারাপ হয়ে গেল। রাতে মশা ঘুমাতে দিল না, শরীর ভেঙে আসছিল। সকালে উঠতেই তার মাথা ঘুরতে লাগল। সে পার্কের বেঞ্চে শুয়ে পড়ল। লোকজন আসা যাওয়ার পথে তাকে দেখছিল, কিন্তু কেউ কাছে এলো না। কিছু লোক নিজেদের মধ্যে বলছিল, আজকালকার ছেলেরা নেশা করে পড়ে থাকে। তার জ্বর এসে গিয়েছিল, চোখ বন্ধ ছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল। সে বিড়বিড় করছিল, মা। তার গলার আওয়াজ খুব ধীর ছিল।
তখনই প্রায় পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধ মানুষ সেখানে এসে বসলেন। তার নাম ছিল হরিনারায়ণ। তিনি রোজ সকালে হাঁটতে আসতেন। আজ ওনার নজর অর্পিতের উপর পড়ল। হরিনারায়ণ কাছে গিয়ে তার কপাল স্পর্শ করলেন। গা পুড়ে যাচ্ছিল। তিনি তাকে নাড়ালেন আর জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কে? এখানে কেন পড়ে আছো? অর্পিত দুর্বল গলায় বলল, কেউ না, এখানেই থাকি। আর তারপর অজ্ঞান হয়ে গেল। হরিনারায়ণ ঘাবড়ে গেলেন। তিনি আশেপাশের লোকেদের সাহায্য চাইলেন, কিন্তু কেউ এগিয়ে এলো না। অবশেষে তিনি একটা অটো থামালেন আর অর্পিতকে কোনোভাবে ওটাতে বসিয়ে সরকারি হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তার পরীক্ষার পর বললেন যে প্রবল জ্বর আর দুর্বলতার কারণে অবস্থা খারাপ হয়ে গেছে, কিছুদিন দেখাশোনা করার প্রয়োজন। হাসপাতালে ওষুধ দিয়ে তাকে ভর্তি করে নেওয়া হলো। হরিনারায়ণ ওখানেই বসে থাকলেন। দুদিন পর্যন্ত তিনি তার সঙ্গ ছাড়লেন না। যখন অর্পিতের জ্ঞান ফিরল, তখন সে নিজেকে হাসপাতালের বিছানায় পেল। সামনে ওই বৃদ্ধ দাঁড়িয়েছিলেন। ওনার চোখে চিন্তা ছিল। বাবা, বাড়ি কোথায় তোমার? তিনি জিজ্ঞেস করলেন। অর্পিত কিছুক্ষণ চুপ থাকল, তারপর বলল, এখন কোথাও নেই। তার চোখে ব্যথা স্পষ্ট দেখা যাচ্ছিল। হরিনারায়ণ বেশি প্রশ্ন করলেন না। ডিসচার্জ হওয়ার পর তিনি তাকে নিজের ছোট ঘরে নিয়ে গেলেন। ওটা একটা ভাড়ার ঘর ছিল, যেখানে একটা খাট, একটা চুলা আর কিছু বাসন ছিল। তিনি তাকে পরিষ্কার কাপড় দিলেন, খাবার বানালেন আর ওষুধ খাওয়ালেন। অর্পিত বুঝতে পারছিল না যে একজন অচেনা মানুষ তার জন্য এত কেন করছে, কিন্তু ওই সময় তার কাছে ভাবার শক্তিও ছিল না। অনেকদিন পর সে পেট ভরে খাবার খেল আর শান্তিতে ঘুমাল। সে জানত না যে এই সাক্ষাৎ তার জীবন বদলে দেবে। সে জানত না যে যেই মানুষটা তাকে মৃত্যুর মুখ থেকে বের করেছে, তিনিই আগামী দিনে তার জীবনের দিক ঠিক করবেন। সে শুধু এটুকুই জানত যে এখন সে একা নয়। আর সেই রাতেই তার জীবন এমন মন নিল যার কল্পনাও সে কখনো করেনি। পরের সকালে যখন অর্পিতের চোখ খুলল, তখন সে নিজেকে আগের চেয়ে হালকা অনুভব করল। জ্বর একটু কম ছিল। হরিনারায়ণ চুলায় খিচুড়ি বানাচ্ছিলেন। তিনি হেসে বললেন, উঠে গেছ? আগে এটা খাও, তারপর ওষুধ খেয়ে নিও। ওনার কথায় আপন ভাব ছিল, কিন্তু কোনো লোক দেখানো ব্যাপার ছিল না। অর্পিত চুপচাপ বসে গেল। অনেকদিন পর তার এমন মনে হলো যেন কোনো আপনজন সামনে বসে আছে। সে ধীরে ধীরে খিচুড়ি খেল। প্রতিটা গ্রাসের সাথে তার চোখ ভিজে আসছিল।
হরিনারায়ণ কিছু জিজ্ঞেস করলেন না, শুধু এতটুকু বললেন, যখন সুস্থ হয়ে যাবে তখন বলো কি করতে চাও। পরের তিন দিন সে ঘরেই বিশ্রাম করতে থাকল। হরিনারায়ণ সকালে নিজের ঠেলা নিয়ে বেরিয়ে যেতেন আর রাতে ফিরতেন। তিনি ভেল আর চাটের ছোট একটা ঠেলা লাগাতেন। বয়স বেশি ছিল, তাই বেশি দূরে যেতেন না। সন্ধ্যায় ফিরে অর্পিতের জন্য কিছু ফল বা দুধ নিয়ে আসতেন। চতুর্থ দিন অর্পিত নিজে বলল, বাবা, আমি এখন সুস্থ, আমিও আপনার সাথে যাব। হরিনারায়ণ তাকে মন দিয়ে দেখলেন। কাজ সহজ নয় বাবা, দাঁড়িয়ে থাকতে হয়। অর্পিত বলল, আমি দাঁড়িয়ে থাকব, আর খালি বসে থাকব না। সেই দিন থেকে অর্পিত ওনার সাথে ঠেলায় যেতে লাগল। শুরুতে সে শুধু জল ভরত, প্লেট ধুত আর খদ্দেরদের জিনিস এগিয়ে দিত। হরিনারায়ণ তাকে শেখাতেন, কাজ ছোট হয় না, সততার সাথে করলে সম্মান নিজে থেকেই পাওয়া যায়। ধীরে ধীরে অর্পিত মশলা মেশানো, ভেল তৈরি করা আর হিসেব রাখা শিখে নিল। মানুষ তার ব্যবহারে খুশি থাকত। সে হেসে কথা বলতো, তাড়াতাড়ি কাজ করত।
কয়েক সপ্তাহের মধ্যেই ঠেলার রোজগার বাড়তে লাগল। একদিন হরিনারায়ণ বললেন, দেখো অর্পিত, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, সবসময় কারো ভরসায় থাকতে পারো না। অর্পিত চুপ থাকল। তার মনে এখনও বাড়ির কথা মনে পড়ত, কিন্তু সে ফিরতে চাইত না। তার মনে হতো যতক্ষণ কিছু হতে না পারছে ফিরে যাওয়া ঠিক না। দু মাস কেটে গেল। এখন সে পুরোপুরি সুস্থ ছিল। হরিনারায়ণ তার জন্য আলাদা একটা ছোট ঠেলা কিনে দিলেন। বললেন, কাছেই লাগাবে, আমি দেখতে থাকব। অর্পিতের চুপ চকচক করে উঠল। প্রথমবার তার মনে হল যে সে সত্যিই কিছু করতে পারে। সে পুরো পরিশ্রম দিয়ে কাজ শুরু করল। সকাল থেকে রাত পর্যন্ত দাঁড়িয়ে থাকত। রোজগার যদিও বেশি ছিল না, কিন্তু সন্তোষ ছিল। মাসের শেষে সে নিজের খরচ বের করে সামান্য টাকা বাঁচিয়েও নিল। যখন সে প্রথমবার পাঁচ হাজার টাকা জমাল, তখন নোটগুলোর দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকল। হরিনারায়ণ জিজ্ঞেস করলেন, কেন দেখছ? অর্পিতে বলল, প্রথমবার নিজের রোজগার। বাবা হাসলেন, এটাই শুরু। সময় কাটতে লাগল। দুজনের সম্পর্ক গভীর হতে থাকল। অর্পিতা এখন ওনাকে বাবা বলে ডাকত। হরিনারায়ণও তাকে ছেলের মতো মানতে শুরু করেছিলেন। অনেকবার রাতে দুজনে বসে জীবনের কথা বলতো। বাবা বলতেন, জীবনে যে সঙ্গী দেয় তাকে কখনো ভুলো না। চার মাস পর অর্পিতে দশ হাজার টাকা জমিয়ে নিল। সে খুশি ছিল, কিন্তু বাবার মুখে হালকা চিন্তা থাকত। এক রাতে তিনি বললেন, বাবা, বাড়ির লোকেদের খবর দিয়ে দে, মা বাবা অপেক্ষা করছে হয়তো। অর্পিতে মাথা নিচু করে নিল। এখন না বাবা, যখন কিছু বড় করে ফেলব তখন যাব। বাবা চাপ দিলেন না, শুধু বললেন, ঠিক আছে, কিন্তু একদিন যাস অবশ্যই। কিছুদিন পর বাবা বললেন, আমি নিজের গ্রামে যাব, অনেক দিন হয়ে গেছে। অর্পিতে ঘাবড়ে গেল, কতদিনের জন্য? মাত্র এক সপ্তাহ, ফিরে আসব। যাওয়ার আগে বাবা তাকে বোঝালেন, ঠেলা রোজ লাগাবি, হিসাব ঠিক রাখবি, বাইরের জিনিস খাবি না, নিজের খেয়াল রাখবি। অর্পিতে মাথা নাড়ল। সে ভেতর থেকে অস্থির ছিল, কিন্তু বিশ্বাস ছিল যে বাবা ফিরে আসবেন।
যেদিন বাবা গেলেন, অর্পিতে অনেকক্ষণ ওনাকে যেতে দেখল। তার মনে হলো যেন তার জীবনের সাহারা কিছুদিনের জন্য দূরে যাচ্ছে। কিন্তু সে নিজেকে সামলালো আর রোজকার মতো ঠেলা লাগাতে লাগল। এক সপ্তাহ কাটল, তারপর দ্বিতীয়, তৃতীয় কেটে গেল। বাবা ফিরলেন না। প্রথমে সে ভাবল হয়তো গ্রামে কাজ আটকে গেছে। এক মাস কেটে গেল। অর্পিতে প্রতিদিন ওই জায়গায় দাঁড়িয়ে পথ দেখত। প্রতিটি চলে যাওয়া বাসকে মন দিয়ে দেখত, যেন ওটা থেকে বাবা নামবেন। দু মাস হয়ে গেল। এখন তার মনে ভয় বসতে লাগল। সে আশেপাশে খোঁজ খবর নিল, কিন্তু কেউ কিছু জানত না। সে রোজ রাতে ঘরে ফিরে খালি খাট দেখত আর চুপচাপ বসে থাকত। তিন মাস পরেও যখন কোনো খবর এলো না, তখন তার মধ্যে অস্থিরতা বেড়ে গেল। কিন্তু সে ঠেলা লাগানো ছাড়ল না। তার মনে হতো যদি সে এখানে না থাকে, তবে বাবা ফিরে তাকে কোথায় খুঁজবেন? সময় গড়াতে লাগল। অপেক্ষা তার অভ্যেসে পরিণত হল। রোজ সন্ধ্যায় সূর্য ডোবার সময় তার নজর ওই পথের দিকে আটকে থাকত, যেখান দিয়ে বাবাকে যেতে দেখা গিয়েছিল। আর এই অপেক্ষার মাঝেই অর্পিতের জীবন ধীরে ধীরে এক নতুন সংগ্রামের দিকে এগোতে লাগল। যাই হোক বন্ধুরা, বাবার যাওয়ার ছ মাস হয়ে গিয়েছিল। এখন অর্পিত উনিশ বছরের হয়ে গিয়েছিল। মুখে হালকা দাঁড়িয়ে আসতে শুরু করেছিল, আর চোখে আগের সেই ঘাবড়ে যাওয়ার বদলে এখন স্থিরতা ছিল, কিন্তু মনে শূন্যতা ছিল। প্রতিদিন ঠেলা লাগাত, কাজ করত, টাকা জমাত, কিন্তু সন্ধ্যা হতেই সেই অপেক্ষা শুরু হয়ে যেত। এক বছর পূর্ণ হয়ে গেল, বাবা ফিরলেন না। অর্পিত ঠিক করল যে সে হার মানবে না। সে ঠেলার রোজগার দিয়ে ভাড়া দিল, মালপত্র কিনল আর কাজকে আরও ভালো করল। সে খদ্দেরদের সাথে কথাবার্তা বাড়াল, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখল। ধীরে ধীরে তার রোজগার বাড়তে লাগল। এক বছরে সে পঞ্চাশ হাজার টাকা জমা করে নিল, কিন্তু টাকা আনন্দ দিচ্ছিল না। তার মনে একটাই প্রশ্ন ছিল, বাবা কোথায় গেলেন? একদিন সে সিদ্ধান্ত নিল যে সে নিজের গ্রামে যাবে। কুড়ি মাস পর সে প্রথমবার বাড়ি ফিরল। গ্রামে তাকে দেখেই লোকেরা চমকে গেল। মা তাকে দেখে কেঁদে ফেলল। বাবার চোখও ভরে এলো। ছোট ভাই বোন তাকে জড়িয়ে ধরল। ঘরে বসে যখন সে সব বলল, তখন তার মা বলল, এক বয়স্ক লোক এসেছিলেন কিছু মাস আগে, বলেছিলেন তুমি ওনার সাথে থাকো, টাকাও দিয়েছিলেন, খুব ভালো ছিলেন। অর্পিতের বুক ধরফর করে উঠল। কোথাকার ছিলেন? উত্তরপ্রদেশের কোনো গ্রামের নাম বলেছিলেন, হয়তো দয়ানা। এটা শুনে অর্পিত চুপ হয়ে গেল। সে বুঝতে পারল যে বাবা নিজের গ্রামে গিয়েছিলেন আর তার বাড়িতেও পৌঁছেছিলেন, কিন্তু তারপর ফিরে কেন এলেন না? পনেরো দিন গ্রামে থেকে সে আবার শহরে ফিরে এলো। এখন তার ভেতরে এক নতুন অস্থিরতা ছিল। সে ঠিক করল যে অপেক্ষার সাথে সাথে সে এগিয়েও যাবে। দু থেকে দু পর্যন্ত সে ক্রমাগত ঠেলা চালাল। সে কাজে কোনো ঢিল দিল না, প্রত্যেক খদ্দেরকে হেসে সেবা দিল। ধীরে ধীরে তার পরিচিতি তৈরি হয়ে গেল। কিছু ঠিকাদার রোজ তার ওখানে খেতে আসতে লাগল। তাদের মধ্যেই একজন একদিন জিজ্ঞেস করল, কাজ করবে রঙের? রোজ ভালো টাকা পাবে। অর্পিত না ভেবেই হ্যাঁ বলে দিল। দিনে রঙের কাজ, সন্ধ্যায় ঠেলা। সে নিজেকে পুরোপুরি কাজে সঁপে দিল। হাতে ফোসকা পড়ত, শরীর ভেঙে যেত, কিন্তু সে থামত না। দু বছরে সে রঙের কাজ পুরোপুরি শিখে গেল। এখন সে ছোট ঠিকাদারি নিতে লাগল। ধীরে ধীরে সে ঠেলা বন্ধ করে দিল আর পুরোপুরি রঙের কাজে লেগে গেল।
পরিশ্রম, সময়ের গুরুত্ব আর সততা তাকে এগিয়ে দিল। দু আস্তে আস্তে তার কাছে নিজের গাড়ি ছিল, ভাড়ার বড় ঘর ছিল আর মাসের ভালো রোজগার ছিল। সে নিজের বাবা আর ভাইকে শহরে ডেকে নিল। সবাই মিলে কাজ করতে লাগল। কিন্তু একটা জিনিস বদলালো না। প্রতি দু তিন মাসে সে ওই পুরনো জায়গায় অবশ্যই যেত যেখানে কখনো ঠেলা লাগাত। সে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকত, যেন অতীতকে ডাকছে। দু হাজার আঠারো সালে একদিন সে পুরনো বাক্স খুলল, যাতে বাবার কিছু জিনিস রাখা ছিল। তাতে দুটো পুরনো ডায়েরি ছিল। সে একটা একটা করে পাতা উল্টাতে শুরু করল। হিসেব নিকাশের মাঝে এক পাতায় একটা ঠিকানা লেখা ছিল, গ্রাম হরিপুর, জেলা সীতাপুর, উত্তরপ্রদেশ। তার বুক জোরে ধরফর করতে লাগল। এত বছরে প্রথমবার সে সরাসরি সূত্র পেল। এখন তার কাছে সবকিছু ছিল, টাকা, সাধন আর সাহস। সে ওই মুহূর্তেই ঠিক করল যে সে যাবে, যাই হোক সে বাবাকে না খুঁজে শান্তিতে বসবে না। পরের দিনই সে কাজ ভাইয়ের হাতে দিল, গাড়ি বের করল আর লম্বা যাত্রায় বেরিয়ে পড়ল। সারা রাস্তা তার মনে স্মৃতি ঘুরতে থাকল। পার্কের বেঞ্চ, হাসপাতালের বিছানা, বাবার গলার আওয়াজ আর ওনার হাসি খুশি মুখ। দুদিন পর সে হরিপুর গ্রামে পৌঁছল। ধুলোমাখা রাস্তা, ছোট ছোট ঘর আর শান্ত পরিবেশ। সে লোকেদের জিজ্ঞেস করে ওই বাড়ি খুঁজে নিল। বাড়ির বাইরে এক পুরনো খাটিয়ায় এক বৃদ্ধ মানুষ বসেছিলেন।
চেহারা দুর্বল, শরীর রোগা, কিন্তু চোখ ওটাই ছিল। অর্পিতের নিঃশ্বাস আটকে গেল। গাড়ির ভেতর বসে বসেই তার চোখ দিয়ে জল পড়তে লাগল। সে বুঝতে পেরে গিয়েছিল, বছরের পর বছরের অপেক্ষা এবার শেষ হতে চলেছে। অর্পিত গাড়ি থেকে নামার সাহস জোগাড় করতে পারছিল না। সামনে খাটিয়ায় বসে থাকা বৃদ্ধ মানুষটিকে সে দূর থেকেই চিনে ফেলেছিল। সময় ওনার শরীরকে ঝুঁকিয়ে দিয়েছিল। চুল পুরোপুরি সাদা হয়ে গিয়েছিল, কিন্তু চেহারা ওটাই ছিল, সরলতা আর আপনত্বে ভরা। কিছু মুহূর্ত পর সে দরজা খুলল। পা ভারী ছিল। যেমন যেমন সে কাছে পৌঁছল, তার শ্বাস দ্রুত হতে থাকল। বৃদ্ধ মানুষটি মাথা তুলে তাকে দেখলেন। হয়তো উনি বুঝতে পারলেন না যে এ কে। অর্পিত ওনার সামনে পৌঁছতেই হাঁটু গেড়ে বসে পড়ল। বাবা! তার গলার আওয়াজ ধরে এলো। বৃদ্ধ মানুষটির চোখ বড় বড় হয়ে গেল। কয়েক সেকেন্ড পর্যন্ত তিনি তাকে মন দিয়ে দেখতে থাকলেন। তারপর হঠাৎ বললেন, অর্পিত! ব্যাস, এটুকুই শোনা ছিল। অর্পিত ওনার পা জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগল। বছরের পর বছরের ব্যথা, অপেক্ষা আর প্রশ্ন চোখের জলে ভেসে যেতে লাগল। বাবার হাত কাঁপছিল, কিন্তু তিনি তার মাথায় হাত রাখলেন। বাড়ির ভেতর থেকে তিনজন মহিলা আর এক কিশোর ছেলে বাইরে এলো। তাদের মধ্যে একজন সাদা শাড়িতে মাঝবয়সী মহিলা ছিলেন, যিনি হয়তো ওনার পুত্রবধূ ছিলেন। দুটি যুবতী মেয়েও ছিল। সবাই অবাক হয়ে এই দৃশ্য দেখছিল। বাবা ধীর গলায় বললেন, এ সেই ছেলে যার ব্যাপারে আমি কথা বলতাম।
অর্পিত নিজেকে সামলাল। চোখ লাল ছিল। সে জিজ্ঞেস করল, বাবা, আপনি ফিরে কেন আসেননি? আমি রোজ অপেক্ষা করতাম। বাবার নজর ঝুলে গেল। তিনি গভীর শ্বাস নিলেন। বাবা, যখন আমি গ্রামে পৌঁছলাম তখন জানতে পারলাম যে আমার বড় ছেলের অবস্থা খুব খারাপ। কিছুদিনেই সে আমাদের ছেড়ে চলে গেল। ঘরে বৌমা আর তিন বাচ্চা রয়ে গেল। পরিস্থিতি হঠাৎ বদলে গেল। অর্পিত চুপচাপ শুনতে থাকল। বাকি ছেলেরা আলাদা হয়ে গেল। দায়িত্ব আমার ওপর এসে পড়ল। কিছুদিন পর আমার প্যারালাইসিস হয়ে গেল। চলাফেরা করা কঠিন হয়ে গেল। শহরে ফেরা সম্ভব ছিল না। আমি চেয়েছিলাম তোকে খবর দিই, কিন্তু উপায় ছিল না। অর্পিতের চোখ দিয়ে আবার জল বেরিয়ে এলো। সে দেখল যে বাবার ডান হাত পুরোপুরি ঠিকভাবে কাজ করছে না। শরীর দুর্বল হয়ে গিয়েছিল। বিধবা পুত্রবধূ এগিয়ে এসে বললেন, বাবা প্রায়ই আপনার কথা বলতেন। বলতেন ওই ছেলেটা পরিশ্রমী, নিশ্চয় কিছু হবে। অর্পিত চারদিকে নজর ঘোরাল। ঘর খুব সাধারণ ছিল। দেওয়াল স্যাঁতসেঁতে, উঠোনে ভাঙা খাটিয়া আর কোনায় রাখা কিছু বাসন। তার বুঝতে দেরি হল না যে পরিবারটি সংগ্রামের মধ্যে আছে। সে বাবার কাছে বসতে বসতে বলল, যদি আপনি না হতেন তবে আমি বেঁচে থাকতাম না। আপনি আমাকে রাস্তা থেকে তুলেছিলেন। বাবা হালকা হাসির সাথে বললেন, আমি কিছু করিনি বাবা, মানুষের কর্তব্য ছিল। না বাবা, অর্পিত দৃঢ় গলায় বলল, আজ যাই আমি আপনার জন্য। সন্ধ্যা পর্যন্ত গ্রামের কিছু লোকও জমা হয়ে গেল। সবাই ওই গাড়ি দেখে চমকে যাচ্ছিল যেটা করে অর্পিত এসেছিল। কিন্তু তার এসব কথায় কিছু যায় আসছিল না। সে রাতে ওখানেই থেকে গেল। রাতের খাবারে সে পরিবারের সাথে খুলে কথা বলল। দুটো মেয়ে পড়াশোনা মাঝপথেই ছেড়ে দিয়েছিল। ছোট ছেলে যার নাম রাহুল ছিল, দশম শ্রেণীতে ছিল, কিন্তু পরের পড়াশোনা নিয়ে অনিশ্চিত ছিল। অর্পিত অনেকক্ষণ ভাবতে থাকল। সে ঠিক করে নিল যে এখন এই পরিবার একা থাকবে না। সকালে সে বাবাকে বলল, আপনি আমার সাথে চলুন শহরে, চিকিৎসাও হবে আর আরামও। বাবা মাথা নাড়লেন।
এখন আমার শেকড় এখানেই, কিন্তু বাচ্চাদের কথা ভাবো। অর্পিত বুঝে গেল। সে ওই সিদ্ধান্তই নিল। ঠিক আছে, মেয়েদের বিয়ের দায়িত্ব আমার। রাহুল আমার সাথে যাবে, কাজ শিখবে আর বাড়ির মেরামত হবে। পরিবার প্রথমে না করল, কিন্তু অর্পিত মানল না। তার চোখে কৃতজ্ঞতা ছিল, দয়া নয়। কিছুদিন গ্রামে থেকে সে সব ব্যবস্থা দেখল। ডাক্তার দিয়ে বাবার পরীক্ষা করালো, বাড়ির মেরামতের জন্য টাকা দিল। যাওয়ার সময় সে রাহুলকে বলল, তৈরি থাকিস, আগামী মাসে নিতে আসব। যখন সে গাড়িতে বসল, বাবা তার হাত ধরলেন। বাবা, তুই আমার ঋণ শোধ করে দিলি। অর্পিত ধীর গলায় উত্তর দিল, বাবা, আপনার ঋণ কখনো শোধ হতে পারে না। গাড়ি এগিয়ে গেল, কিন্তু এবার তার বুকে শূন্যতা ছিল না। তার মনে হচ্ছিল যে এখন তার জীবনের আসল উদ্দেশ্য শুরু হয়েছে। শহরে ফিরতেই অর্পিত সবার আগে নিজের কাজের দায়িত্ব সামলাল। সে নিজের ভাইকে সবকিছু বলল। পরিবারও তার সিদ্ধান্ত মেনে নিল।
এখন তার জন্য রোজগারের চেয়ে বেশি জরুরি ছিল ওই উপকারের সম্মান, যিনি তার জীবন বাঁচিয়েছিলেন। এক মাস পর সে আবার হরিপুর গেল। এবার খালি হাতে গেল না, সাথে প্রয়োজনীয় জিনিস, কাপড় আর কিছু টাকা ছিল। রাহুল তৈরি ছিল, তার চোখে ভয়ও ছিল আর আশাও। অর্পিত তার কাঁধে হাত রাখল আর বলল, ভয় পাস না, আমি আছি। রাহুল শহরে চলে এলো। শুরুতে তার কাজ বুঝতে সময় লাগল, কিন্তু অর্পিত সেই পদ্ধতিই ব্যবহার করল যা কখনো বাবা তার সাথে করেছিলেন: ধৈর্য, বোঝা আর বিশ্বাস। সে রাহুলকে রঙের কাজ শেখালো, হিসাব বোঝালো আর সবথেকে জরুরি কথা, সততা। ধীরে ধীরে রাহুলও কাজে দক্ষ হতে লাগল। তার পড়াশোনাও জলু রাখা হলো। সন্ধ্যায় সে কোচিংয়ে যেত, দিনে কাজ শিখত। অর্পিত তাকে শুধু মজদুর নয়, পরিবারের অংশ মনে করত। এদিকে গ্রামে দুই মেয়ের জন্য ভালো সম্বন্ধ খোঁজা শুরু হলো। অর্পিত পরিষ্কার বলেছিল যে বিয়ে সাদাসিধে হবে, কিন্তু সম্মানের সাথে। দু বছরের মধ্যে দুজনের বিয়ে ভালো ঘরে হয়ে গেল। প্রতিটা রিচুয়ালে অর্পিত উপস্থিত থাকল। সে নিজে ভাইয়ের মতো সব দায়িত্ব পালন করল। বিয়ের দিন বাবার চোখে জল ছিল। তিনি সবার সামনে বললেন, আজ আমার মনে হয় যে ভগবান আমাকে খালি হাতে ছাড়েননি। সময়ের সাথে বাবার শরীর একটু স্থিতিশীল হল। চিকিৎসা আর ওষুধের খরচ অর্পিতই বহন করতে থাকল। গ্রামে বাড়ির মেরামত হয়ে গিয়েছিল। এখন সেখানে আর স্যাঁতস্যাঁতে ভাব ছিল না, ছাদ মজবুত ছিল। শহরে অর্পিতের কাজও বাড়তে থাকল, কিন্তু সে কখনো ওই পুরনো পার্ক আর ঠেলা লাগানো জায়গাটা ভোলেনি। বছরে একবার সে ওখানে অবশ্যই যেত, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকত আর মনে মনে সেই দিনটাকে মনে করত যখন সে ক্ষুধার্ত আর অসুস্থ হয়ে পড়েছিল। এক সন্ধ্যায় সে রাহুলকে বলল, জীবনে যদি কেউ তোমাকে কঠিন সময় সাহারা দেয়, তবে তাকে কখনো ভুলো না।
রাহুল হাসল, যেমন আপনি আর বাবা করেছেন। অর্পিত মাথা নাড়ল। সে অনুভব করল যে মানবতার এই ধারা এগিয়ে চলেছে। কিছু বছর পর রাহুল পুরোপুরি কাজ সামলাতে লাগল। সে নিজের ছোট ঠিকাদারি নেমা শুরু করল। অর্পিতের গর্ব হচ্ছিল, সে কখনো নিজের উপকারের উল্লেখ করেনি। তার জন্য এটা কর্তব্য ছিল, দয়া নয়। একদিন গ্রাম থেকে খবর এলো যে বাবার শরীর হঠাৎ খারাপ হয়ে গেছে। অর্পিত সঙ্গে সঙ্গে রওনা হলো। এবার রাস্তা লম্বা মনে হলো না। সে সোজা উনার কাছে পৌঁছালো। বাবা খাটিয়ায় শুয়েছিলেন, চোখ দুর্বল, কিন্তু চেনা দৃষ্টি ওটাই। তিনি অর্পিতের হাত ধরলেন আর ধীর গলায় বললেন, এখন আমি নিশ্চিন্ত। অর্পিতের চোখ ভরে এলো। আপনি চিন্তা করবেন না। কিছুদিন পর বাবা শান্তিতে শেষ নিঃশ্বাস নিলেন। পুরো গ্রাম ওনাকে সম্মান জানালো। অর্পিত প্রতিটি কাজে ছেলের মতো অংশ নিল। তার দুঃখ ছিল, কিন্তু সন্তোষও যে শেষ দিনগুলোতে বাবা একা ছিলেন না। শহরে ফেরার সময় সে ভাবল, যদি সেদিন বাবা পার্কে তার গলার আওয়াজ না শুনতেন, তবে হয়তো আজ এসব সম্ভব হতো না। বছর কাটতে লাগল। অর্পিতের সাফল্য বাড়তে থাকল, কিন্তু তার ঘরে একটা ছবি সবসময় দেওয়ালে ঝোলানো থাকল, বাবার হাসি খুশি ছবি। রোজ সকালে সে ওই ছবি দেখে কাজে বেরোত। এখন লোকেরা তাকে সফল ঠিকাদার হিসেবে জানে, কিন্তু সে নিজেকে শুধু একজন এমন মানুষ মনে করত যে সঠিক সময় সঠিক হাত পেয়ে গিয়েছিল। সে নিজের জীবন থেকে একটা কথা শিখে নিয়েছিল, সাফল্যের আসল অর্থ টাকা নয়, বরং সেই সম্পর্ক যা কঠিন সময় তৈরি হয়। আর যখনই কোনো নতুন ছেলে তার কাছে কাজ চাইতে আসে, তো সে তার চোখে ওই ভয় আর আশা খোঁজে যা কখনো তার নিজের চোখে ছিল। বন্ধুরা, এই গল্পের শিক্ষা এটাই যে মানুষের আসল পরিচয় তার টাকা দিয়ে নয়, তার মন দিয়ে হয়। খারাপ সময় যে সঙ্গ দেয়, সেই সত্যিকারের আপন হয়। সফল হওয়ার পর আমাদের সেই হাতকে কখনো ভোলা উচিত নয় যে আমাদের সামলে ছিল।
কৃতজ্ঞতাই মানবতার আসল ভিত্তি। কিন্তু এখন আপনারা নিজেকে একটা প্রশ্ন করুন, যদি আপনার জীবনে কখনো কেউ কঠিন সময় আপনার সঙ্গ দিয়ে থাকে, তবে আপনি কি আজ পর্যন্ত তাকে ধন্যবাদ জানিয়েছেন? আপনি কি কখনো পেছনে ফিরে দেখেছেন যে আপনার সাফল্যে কার অবদান আছে? আর যদি আজ কেউ আপনার সাহায্যের অপেক্ষা করে থাকে, তবে কি আপনি তার জন্য ওটাই হতে পারেন যা কখনো কেউ আপনার জন্য হয়েছিল? কমেন্টে নিজের বিচার অবশ্যই লিখুন। আর যদি গল্পটা আপনার মন ছুঁয়ে যায়, তবে এটা অবশ্যই শেয়ার করুন, যাতে আরও মানুষ মানবতার এই উদাহরণ থেকে প্রেরণা নিতে পারে। ভিডিওটা লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে অবশ্যই জানান যে এই গল্প থেকে আপনারা কি শিখলেন। আবার দেখা হবে এক নতুন সত্য এবং মন ছোঁয়া গল্পের সাথে।